আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, দোয়ায় আমিও ভালো আছি। আমি এখন অবস্থান করছি হচ্ছে পদ্মার পূর্ব পাশে, উত্তর পূর্ব পাশে। এটা হচ্ছে মাওয়া ঘাটে, যেখানে আগে সবসময় প্রচুর পরিমাণে জ্যাম থাকতো, ওই জায়গাটিতে আছি। আমার পিছনে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আলাউদ্দিন ভাই। আজকে আমি আর আলাউদ্দিন ঢাকাতে একটু পদ্মার, তো এখানে আসার পরে ভালোই লাগলো, কারণ এই জায়গাটি একসময় জনমানুষের প্রতিদিন রাত দিন 24 ঘন্টা জনমানুষের খুব যাতায়াত ছিল বা অনেক ভিড় থাকতো। ঘন্টার পর ঘন্টা এখানে ফেরির জন্য গাড়িগুলো অপেক্ষা করতো। আর হচ্ছে যারা আপনার ফেরিতে বা স্পিড বোটে কেউ পার হতো, কেউ কেউ হচ্ছে আপনার কি বলে লঞ্চে পার হতো। তো আমরা একটা বিআরটি এর বিআইডব্লিউটিএ এর পরিদর্শন কেন্দ্র, যে একটা জাহাজ, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই জাহাজের একটা পল্টনের উপরে কোনোরকম জায়গা পেয়েছি। তাও জায়গাটি পেতাম না। আমাদের আলাউদ্দিন ভাই, যে আলাউদ্দিন ভাইয়ের বাবা এক সময় জাহাজের সারিং আছিল। তো যাই হোক, এই পরিচয়টা দেওয়ার পর আমাদেরকে এখানে ঢুকতে দেওয়া হয়েছে। তো এই জায়গাটা আমরা এসে মোটামুটি একটু স্বস্তি ফিল করতেছি। আলাউদ্দিন ভাই, এখানে কেমন লাগছে আপনার?
আসলে পরিবেশটা একেবারেই আপনার নাস্তানাবুদ করে ফেলেছে। একদিকে আমি এখন দুষবো, যেহেতু এই নদী বন্দরটা মূলত বিআইডব্লিউটিএ এর আন্ডারে রয়েছে। বিআইডব্লিউটিএ এর এই মুহূর্তে উচিত যে এই নদী বন্দরের এই যে কিনারগুলো আছে, নদীর কিনারের যেই বিভিন্ন ধরনের হোটেল রেস্টুরেন্টগুলো গড়ে উঠেছে, এগুলোকে মিনিমাম নদী থেকে 500 থেকে 1000 গজ দূরে তাদেরকে দেওয়া হোক। নদী যাতে মানুষ, দর্শনার্থীরা যাতে নদী দেখতে পারে এবং এই নদী সম্পর্কে তারা বিভিন্ন ধরনের ছবি তুলতে পারে, আলোচনা করতে পারে এবং পরিদর্শন করতে পারে। এভাবে যদি চলতে থাকে, নদী যদি বন্ধকতা সৃষ্টি করে, নদীর কিনারকে আপনার ব্যবসাবহুল এবং বিভিন্ন ধরনের আপনার এই তাদের ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করে, এভাবে চলতে থাকলে আগামী ভবিষ্যতে দেখা যাবে যে মানুষ আর নদীতে বেড়াতে আসবে না, বরঞ্চ এই নদীটা তাদের দখলে চলে যাবে। আমি মনে করি আজকে বিআইডব্লিউটিএ এর যিনি চেয়ারম্যান আছে, চেয়ারম্যান মহোদয়ের কাছে আজকে অনুরোধ করব খুব দ্রুত যাতে এই ব্যবস্থাটা গ্রহণ করা হয়। ধন্যবাদ।
আসলে এই কথাগুলো বলার পিছনে কিন্তু একটা উদ্দেশ্য আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, ব্যাক ক্যামেরা দিয়ে একটু দেখাই। এই যে আমার এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে দেখেন পদ্মা সেতু।
এটা পদ্মা সেতু, আর এইগুলা হচ্ছে রেস্টুরেন্ট। এগুলা এই যে ভিডিওতে যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রেস্টুরেন্ট। আমরা প্রথমত যখন একটা অটোতে এখানে আসি, আসার পরে আমরা একেবারে পদ্মা সেতুর কাছাকাছি চলে যাই। ওইখানে যাওয়ার পরে আমরা চাইছিলাম একটু পদ্মার পাড়ে বসে একটু সময় কাটাবো।
সবগুলো বন্ধ
তো এখানে এমন একটা পরিবেশ যে ওই পাশে পদ্মার পাড়ে যাওয়ার মতো কোনো পরিবেশ নেই। দুইটা ঘাট আছে, ট্রলার ঘাট আছে যেটা, আর আরেকটা হচ্ছে স্পিড বোটের ঘাট। এই ঘাটগুলো ছাড়া আপনার প্রত্যেকটা জায়গা আপনার পদ্মার পাড়টা হচ্ছে আটকিয়ে দেওয়া হয়েছে, একবারে পুরাটা রেস্টুরেন্ট দিয়ে আটকিয়ে দিয়েছে। এটা এমন একটা পরিবেশ করেছে যে এখানে যারা ঘুরতে আসে, আপনার শহর থেকে আসে, তারপরে হচ্ছে বিভিন্ন জেলা থেকে এই মাওয়াঘাটে ঘুরতে আসে সবাই। অনেকে আসে এখানে, এখানের পদ্মার ইলিশ খেতে আসে, অনেকে এখানে সময় কাটাতে আসে। এই জায়গাটা এমন একটা পরিবেশে তৈরি হয়েছে যে জায়গাটা আজকে আপনি এক জায়গা যে পদ্মার পাড়ে বসে যে আপনারা দুই চারজন বন্ধু বান্ধব গল্প করবেন, এই পরিবেশটা কিন্তু এখানে নাই। এখানে এমন একটা পরিবেশ তৈরি হয়েছে, পুরাটা হচ্ছে রেস্টুরেন্ট ব্যবসায়ীদের দখলে চলে গেছে। তো এমন একটা পরিবেশ আমার মনে হয় না যে এই জায়গাটা এরকম হওয়ার কথা ছিল না। তো যাই হোক, যদি আপনাদের কারোর কাছে যদি আমার লাইভটা যদি পৌঁছায়, অবশ্যই এখানকার যারা দায়িত্বে আছে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে আপনার পদ্মার পাড় থেকে রেস্টুরেন্ট গুলা একটু দূরে সরাই দেওয়ার জন্য। কি ভাই, কথাগুলো কি খারাপ বলছি?
না, নদীর কিছু অংশ তো আপনার।
ভাই আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি ঢাকা থেকে, যাত্রাবাড়ি।
ঢাকা যাত্রাবাড়ি থেকে আসছেন। এখানে ওইদিকে কি আপনারা গিয়েছিলেন?
হ্যাঁ, ওদিকে যাওয়া হয়েছে, কিন্তু ওদিকে একটু যাওয়ার পরে আর যাওয়া যায় না, কারণ রেস্টুরেন্টের কিছু অংশ ওইখানে ওনারা মানে বসার জন্য কিছু নদীর অংশ আটকে রাখছে।
তো এটা আপনার কাছে কি মনে হয় যে এটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
না না, এটা তো কোনো কোনো দিক কোনো অংশেই ভালো দেখতেছি না। এখানে আরো বিভিন্ন সমস্যা হইতেছে, যেমন কিছু মানুষ আসে নিজের শহরের ক্লান্তি দূর করার জন্য, শহরের ক্লান্তি কোলাহল থেকে বের হয়ে তারা আসে এখানে ঘুরতে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
এখন এখানে আইসা যদি দেখে এরকম অবস্থা, তাহলে তো তারা ওইটা পারলো না, স্বস্তিতে তো চলাচল করতে পারবো না মানুষ।
ধন্যবাদ ভাই। ভাই আপনি একসাথেই না?
হ্যাঁ, একসাথে আসছে।
আপনার কি মনে হয় যেখানে যে পদ্মার পাড়ে যে রেস্টুরেন্ট গুলা গড়ে উঠেছে, এগুলো কি আসলে কি ভালোর জন্য হয়েছে নাকি দর্শনার্থীদের জন্য খারাপ হয়েছে?
না, এগুলো ভালো নয়। দর্শনার্থীদের জন্য অবশ্যই খারাপ হয়েছে, কারণ এখানে মানুষ আসে ঘুরতে, আর এখানে রেস্টুরেন্ট মালিকরা তো ব্যবসা শুরু করে দিয়েছে।
হ্যাঁ
প্রাকৃতিক পরিবেশটা মানুষ পাচ্ছে না, মানুষের প্রাকৃতিক একটা ফিল, ওই ফিলটা অনুভব করতে পারছে না।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই আপনাদের সাথে একটু কথা বলতে চাই।
আপনি কোথা থেকে আসছেন? একটু কথা বলেন, একটু কথা বলেন।
আমি ঢাকা থেকে আসছি।
জি, ঢাকা থেকে আসছেন।
ঢাকা থেকে। হুম।
আপনারা কি এই যে পদ্মা সেতুর এই পারটা কি গেছিলেন এদিকে?
না, এদিকে যাওয়া হয়নি আমার।
মানে পদ্মার সেতুর পূর্ব পাশটা এই পাশে কি গেছিলেন আপনি?
না, এদিকে যাওয়া হয়নি এখনো।
এদিকে কিন্তু এখন কিন্তু বর্তমান মানে পদ্মার পারে আপনার বসার কিন্তু কোনো অবস্থা নেই, মানে কোনো পরিবেশ নেই। এই যে মানুষগুলো এখানে বসে আছে দেখতে পাচ্ছেন, এই মানুষগুলো কিন্তু ওইদিকে কিন্তু পদ্মার পাড়ে যেতে পারে না।
হ্যাঁ,
এটা কি আপনার কাছে কি মনে হয় যে এটা কি ভালো হয়েছে না খারাপ?
দিকে আপনি ভিড় মনে বেশি, দিকে খোলামেলা আছে।
ওইখানে জায়গা নেই, মোটামুটি রেস্টুরেন্ট দিয়ে পুরাটা পদ্মার পাড়টা দখল করে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই বিষয়টা আপনার কাছে কি মনে হয়?
আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।
আমার আসতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হোটেলগুলো ভেঙে এগুলা খোলা পরিবেশ করাটা অতি জরুরি। যেহেতু আমরা এসে এই জায়গাতে একটু শহর ছেড়ে আমরা এই জায়গায় আসি একটু ঘোরাফেরা করার জন্য, একটু রেস্ট নেওয়ার জন্য। এটা যদি খোলামেলা পরিবেশ থাকে তাহলে আমরা একটু আরাম পাই কি।
আমরা কিন্তু 2 বছর আগে দেখেছি, আমি 2 বছর পর আসলাম এখানে।
হ্যাঁ।
2 বছর আগে দেখেছি এখান থেকে পুরাটাই খোলা ছিল।